আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চারিদিকে শুধু ফুল আর ফুল, রঙে ঘ্রাণে আর সৌন্দর্যে ভরপুর। বলছিলাম যশোরের গদখালির কথা। আমরা এখানে স্থানীয় যে ফুল চাষি আছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব কেমন দামে ফুল বিক্রি হচ্ছে বা ফুলের চাহিদা কেমন। আসসালামু আলাইকুম। এই ফুলগুলো আপনারা কি হিসাবে বিক্রি করেন?
হাজার হিসেবে।
হাজার। এখন বর্তমানে আজকের রেট অনুযায়ী কত করে বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে না, আমাদের একদম চাষি একদম শেষ, কোনো বিক্রিই নেই। কালকেও বেচতে পারিনি, আজকেও বেচতে পারিনি, একদম মোটামুটি শেষ।
বিক্রি না হলে কি করেন এগুলো?
এ বিক্রি না হলে কি করবো, ফেলাই দিতে হবে। ধরো কালকে 7-8 হাজার ফুল নিয়ে আসি, বেচতে পারিনি, আজ 7-8 হাজার ফুল নিয়ে আসি, বেচতে পারিনি, তাহলে কি করে চলবে আমাকে? সব থেকে হইলো চাহিদা হইলো রজনী, ভুট্টা, এই গোলাপ।
আচ্ছা আচ্ছা। আর এগুলা 1000 ফুলের দাম কত বলছেন এখন বর্তমানে?
এখন 50 টাকা বলছি, তাও বিক্রি হচ্ছে না।
1000টা ফুল 50 টাকা। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখলেন যে আমরা ঢাকা শহর বা বিভিন্ন শহরে যেসব ফুল অনেক দামে কিনে থাকি, একটা ফুলের মালা কিনতে গেলে 100-150 টাকায় কিনা লাগে, সেই জায়গায় প্রতি 1000 ফুল 50 টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে, তাও মানে নিতে চাচ্ছে না এমন অবস্থা। তো আমরা যে গদখালির সৌন্দর্য দেখি, ফুল দেখি, রাজস্ব দেখি, কিন্তু এর পেছনের যে পরিশ্রম কষ্ট চাষিদের, এইগুলো আমরা কেউই জানি না বা বোঝার চেষ্টা করি না।
আমাদের 1000 ফুল যদি নাই 30 টাকা।
তো আচ্ছা আচ্ছা, 1000 ফুল, 1000 ফুল জমি থেকে উঠাতেই 30 টাকা খরচ হয়, সেই জায়গায় আর 50 টাকা বিক্রি হচ্ছে।
ভ্যান ভাড়া আছে।
আবার ভ্যান খরচ আছে, আর নিজেদের উৎপাদন খরচ আছে, সব মিলিয়ে চাষিরা বেশ দুর্ভোগের মধ্যে আছে, বিশেষ করে গাঁদা ফুল নিয়ে। আমরা এখানে স্থানীয় আরেকজন গোলাপ চাষির সাথে কথা বলতে চাই। বর্তমানে যে গোলাপ ফুলের চাহিদা কেমন আছে?
এই মাসটা একটু চাহিদা কম আছে।
কম আছে। চাহিদা বেশি হয় কোন সময় থেকে? বেশিরভাগ অর্থাৎ আপনার ডিসেম্বর থেকে।
এই মাস পরে চাহিদা হবে,
সব থেকে বেশি চাহিদা হয় কোন সময়?
আপনার গোলাপের চাহিদা সবচাইতে বেশি হয় আপনার হচ্ছে 14ই ফেব্রুয়ারিতে, 21শে ফেব্রুয়ারি,
আচ্ছা,
11 ফেব্রুয়ারিতে।
এই দুইটা। আর এরপরে মনে করেন সবসময় চলে, কিন্তু এতটা হয় না যে আপনার এই 14ই ফেব্রুয়ারি
আর টান থাকে না তো।
জি জি।
বা 21শে ফেব্রুয়ারি যেটা হয়।
তো আজকে অনুযায়ী এই গোলাপ ফুলের বাজার কেমন চলছে প্রতি পিস বা প্রতি 100 কত টাকা?
100, ওই 150 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেরকম ফুল সেরকম 300 টাকা
300 টাকা, 250 টাকা,
আচ্ছা, প্রতি 100 পিস 100 টাকা, 150 টাকা, 300 টাকা এমন ফুল ভেদে।
ফুল হিসেবে।
গাঁদা ফুল চাষের সাথে কথা বললাম, আমাদের গাঁদা ফুল নাকি বিক্রি হচ্ছে না এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো সেই তুলনায় তো আপনাদের গোলাপ ফুলের বেশ চাহিদা আছে বা আপনারা ভালো বিক্রি করতে
কম বেশি বেচা কেনা হয়ে যাচ্ছে।
পারেন। গাঁদা ফুল বিক্রি হচ্ছে না এমন অবস্থা, এর কারণ এটা সব জায়গায় চাষ কম বেশি হয়ে থাকে, এই জন্য এইখানে একটু এটার দাম বা চাহিদা কম আছে। সেই তুলনায় গোলাপ ফুলের চাষের প্রতি যে একটা অভিজ্ঞতা, দক্ষতা এই গদখালির মানুষের কিন্তু সব থেকে বেশি, যার কারণে অন্যান্য জায়গায় উৎপাদন খুব ভালো হয় না। অনেকে চাষ করার চেষ্টা করে কিন্তু এইখানকার মতো চাষ করতে পারে না, যার কারণে তারা ফুল চাষে আগ্রহী হয় না। গদখালি ফুলের রাজধানী খ্যাত গদখালিতে সবসময় ফুল বিক্রি হয় এবং এর চাহিদাও কম বেশি থাকে। এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা এখান থেকে আসে এবং বিক্রি হয়। কি জাতের ফুল, মানে নাম কি ফুল?
এটা চার ফুল।
জারবেরা।
জি।
আচ্ছা, জারবেরা ফুলগুলো, এই ফুলগুলো আপনারা কেমন দামে বিক্রি করেন?
এ 12 টাকা 13 টাকা বিক্রি করে।
12 টাকা 13 টাকা কি পিস?
Piece piece.
আচ্ছা আচ্ছা, 12-13 টাকা পিস। মাশাআল্লাহ, এই ফুলগুলোর দাম অনেক বেশি, তবে সম্ভবত এই ফুলগুলোর উৎপাদন খরচ অনেক বেশি হয়। গোলাপ ফুলের থেকে কি এই ফুলের উৎপাদন খরচ বেশি নাকি কম?
এ প্রচুর খরচ, এক বিঘে ভুঁই খাত লাগাতে 20 লাখ টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম ফুল, কোনো জায়গা থেকে কেনা হয় নাই, এখানেই প্রথম কিনবো। তো চাচা, এই ফুলগুলা আপনি মানে কত টাকা করে বিক্রি করতে চাচ্ছেন?
আমি 12 টাকাও বেচেছি, 10 টাকাও বেচেছি, এখন আপনার জন্য আমি দাম কম নিচ্ছি 8 টাকা পিস।
আচ্ছা, দেখলেন চাচা অনেক দামে বিক্রি করেছে, কিন্তু আমরা দূর থেকে আসতে দেখে আমাদের কাছ থেকে একটু কম দামে দিয়ে দিচ্ছে। যেখানে এই ফুলগুলার দাম 150 টাকা হয়, চাচা আমাদেরকে 100 টাকায় দিয়ে দিচ্ছে। আমরা এই ফুলগুলা চাচার কাছ থেকে নেব। তো আমরা এই ফুলগুলা এখান থেকে নিলাম যে 150 টাকা ফুল মাত্র 100 টাকা দিয়ে।